সুখবর, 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 Good News. আজকে কিন্তু সকাল থেকে Content Monetization সবাই পাচ্ছে, আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে Muhin On Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। আর এই ঈদের খুশিতে কিন্তু আরো একটি খুশির খবর নিয়ে আপনাদের সামনে আজকের এই ভিডিওতে চলে আসলাম। খুশির খবরটা হলো ফেসবুক মেটা কিন্তু আজকে সকাল থেকে আবারও কিন্তু শুরু করে দিয়েছে সেই গণহারে Content Monetization সেটআপটি সবাইকে দিয়ে দেওয়া। আচ্ছা, সবাইকে বললে ভুল হবে, কারণ অনেকেই যোগ্য থাকার পরে সেটআপ পাচ্ছেন না, এটা আপনাদের সবারই অভিযোগ। তো আসলে কারা সেটআপ পাচ্ছে, আমি সকাল থেকে লক্ষ্য করে দেখছি যেসব পেজ, যেসব প্রোফাইলে সেটআপগুলো দেওয়া হয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই ছোট পেজ, ছোট প্রোফাইলগুলোতে কিন্তু সেটআপগুলো দেওয়া হয়েছে। আর বেশিরভাগ যারা বড় ইউজার আছে তারা কিন্তু এখনো সেটআপ পাননি, খুব অল্প মানুষই পেয়েছে। তো এখন পর্যন্ত যারা যারা সেটআপ পেয়েছে তাদের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করা গেছে, তাদের কিন্তু ভিডিও কিন্তু ভাইরাল কোনো ভিডিও নেই, তাদের কিন্তু ভিডিও কিন্তু ভাইরাল নাই, কিন্তু অর্গানিক কন্টেন্ট আছে, ভালো ভালো কন্টেন্ট আপলোড করছে, কিন্তু তাদের কোনো ভিডিও ভাইরাল নেই। আমি এমনও পেজ প্রোফাইল ভিজিট করছি যাদের সর্বোচ্চ 150টা ভিউ, এটাই হলো বেস্ট, তারপরেও কিন্তু তারা Content Monetization সেটআপটা পেয়ে গেছে। হ্যাঁ, আমাদের এত এত ভিউ থাকার পরেও কেন পাচ্ছি না? আমাদের অনেকেরই প্রশ্ন যে পাশের ভাই ব্রাদাররা পেয়ে গেল এত কম ভিউ নিয়ে, কম ফলোয়ার নিয়ে, আমরা কেন পাচ্ছি না? এটা কিন্তু আমাদের অনেকেরই প্রশ্ন। তো আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি। আসলে আমরা কেন পাচ্ছি না, আমরা কেন যোগ্য হচ্ছি না, এটা কিন্তু একমাত্র ডিসিশন করে হলো ফেসবুক। ফেসবুক কিন্তু যাকে যোগ্য মনে করতেছে তাকে কিন্তু সেটআপগুলো দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমরা কিন্তু মনে করতেছি যে আমাদের পেজে তো অনেক ফলোয়ার আছে, অনেক ভিডিও ভাইরাল আছে, আর তো আমরা তো Content Monetization পাওয়ার একদমই যোগ্য, কিন্তু আমাদেরকে কেন দিচ্ছে না? আর যারা যারা এখন পর্যন্ত Content Monetization সেটআপটা পাননি তারা তারা কোনো টেনশন করবেন না, ইনশাআল্লাহ এই এক সপ্তাহ যাবতই কিন্তু Content Monetization সেটআপটা দেওয়া হবে, আপনারা এর ভেতরেই পেয়ে যাবেন যদি আপনারা যোগ্য হয়ে থাকেন। হ্যাঁ, এখন অনেক ভাই ব্রাদারই প্রশ্ন করবেন যে আসলে কি দেখে আমরা যোগ্য না। হ্যাঁ, অনেকেই আছেন যে সেটআপ পাচ্ছেন, তাদের কোনো প্রোফাইলে কোনো ভিউ নাই, তাদের পেজে কোনো ভিউ নাই। আমি সকাল থেকে অনেক প্রোফাইল পেজ কিন্তু ভিজিট করছি, যারা যারা সেটআপ পেয়েছে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সব ছোট ইউজার, তাদের ভিউ কম এবং ফলোয়ার কম, তারাই কিন্তু সেটআপগুলো পেয়েছে। আর এদিকে লক্ষ্য করা দেখা যাচ্ছে যে অনেক বড় বড় ইউজার কিন্তু এখন পর্যন্ত Content Monetization সেটআপটা পাচ্ছে না। তো আসলে এটা সব ফেসবুকের ব্যাপার, আসলে তাদের যাকে যোগ্য মনে হচ্ছে তাকে কিন্তু সেটআপটা দিয়ে দিচ্ছে। এদিকে আমরা কিন্তু ভাবতেছি যে আমাদের পেজগুলো প্রোফাইলগুলো যোগ্য, আসলে কোনো না কোনো কারণে কিন্তু আমাদের পেজ প্রোফাইলগুলো অবশ্যই অযোগ্য রয়ে গেছেন, না হলে তো আমরা অবশ্যই সেটআপ পেয়ে যেতাম। আর যারা যারা টেনশনে আছেন যে আসলে আমাদের পেজগুলোর কোনো সমস্যা আছে কিনা, তারা অবশ্যই পেজের সমস্যাগুলো চেক করতে পারবেন। সাপোর্ট ইনবক্স থেকে শুরু করে পেজ রিকমেন্ডেবল সব অপশনে আপনারা চেক দিয়ে রাখুন। যদি আপনাদের পেজটা ফুল ফ্রেশ থাকে অবশ্যই আপনারা যোগ্য Content Monetization পাওয়ার। তবে হ্যাঁ, যদি মেটার আওতায় আপনাদের থাকেন, কারণ মেটা কিন্তু এখন যাদেরকে সেটআপগুলো দিচ্ছে তারা কিন্তু কন্টেন্ট ফলোয়ার এসব কিছুই দেখতেছে না, তাদের মন মতোই তারা সেটআপটা দিচ্ছে। এর ভিতরে যদি আপনার প্রোফাইল পেজটা পড়ে যায় অবশ্যই আপনি সেটআপটা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং Muhin On Vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।